আসসালামু আলাইকুম। এইটা মিরাপা আর হচ্ছে জামান ভাই। All credits goes to them. এইটাকে বলা যায় heaven of Lisbon, heaven of Portugal. এই জায়গাটাকে কিভাবে এইবার আপনারাই দেখেন কেন হেভেন অফ পর্তুগাল বললাম আমি। দেখেন কি সুন্দর জায়গা, এত সুন্দর, চোখ ধাঁধানো সৌন্দর্য। আমরা আসলে আসছি এখন সানসেট দেখতে। আপনারা জানেন যে আজকে আমরা সেই সকাল থেকে ঘুরতেছি। সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, তা লাঞ্চ করলাম আমরা কাচ্চি বিরিয়ানি অ্যাজ ইউজুয়াল। আজকে সানডে, আমার ছুটি। আপুদের বাসায় আমাদের দাওয়াত ছিল আজকে। Finally I are in Europe. পাগলে কয় কি, 1.5 বছর যাবত ইউরোপে আছে, finally I am in Europe.
আরেকবার তারপরে তো
ওই আপনার
Finally I am in Europe.
তোমার মামু দেখছো পিছনে আছে দিবনে, মামা মনে হয় খেপছে। এখানে বসার জায়গা আছে একটা সুন্দর, প্রেমে পড়ার মতো একটা জায়গা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই জায়গাটার নাম কি জামান ভাই? এই জায়গাটার নাম কি?
আজেনহা দা কি
আজিনহা, আজিনহা দা সিন্ত্রা।
লাইক this.
না, পরে মানুষে উল্টা পুল্টা কমেন্ট করবো।
আমনে আমি ক্যান্ডিড পিক তুলতে গেলে মুখটা সুটকা করেন কে? একটা আপনার একটা ক্যান্ডিড পিক ভালো।
এইখান থেকে সানসেট অনেক সুন্দর দেখা যায়। এই যে সানসেট হবে কিছুক্ষণের মধ্যে, আমরা সানসেট দেখতেই আসছি।
আমি যদি নরমাল করি আমার চেহারা অনেক গোমরা আসে, মোটা আসে। যা মন চাই করেন, তাও তো
কিভাবে মানে ইমোশনাল হয়ে যাচ্ছি আমি জায়গাটা দেখে। এত সুন্দর জায়গা কিভাবে হয়। হ্যাঁ, একটা কাজ করতেছি এখন, এটা করা উচিত না, তারপরে করব। এদিক দিয়ে নামবো নিচে, নিচে নেমে। বাবা তুমি আইসো না, প্লিজ don't do that. ওইখানে ওয়েট ফর মি। না না না, এখান থেকে পড়ে যাবে। ওইদিকে যাও, ওইদিকে যাও। দুয়া নিচে নামা কিন্তু অ্যালাউড না। আমি জাস্ট একটা ভিডিও করে নিয়ে আসতেছি। এই যে, এই যে জাস্ট ভিডিওটা করার জন্যই আমি নিচে নামলাম। কতটা গভীর দোয়া, আমি জাস্ট ভিডিও করতে আসছি এখানে, প্লিজ। কতটা গভীর। এই যে আমি এখানে দাঁড়ায় আছি, এই যে আমার পা, আর এই হচ্ছে এই যে জায়গাটা, ওই যে একটা পাখির ঝাঁক যাচ্ছে, খুব সুন্দর। আসলে জামান ভাই আর মীরা আপাকে thank you. পইরে গেলে আর কি মইরা যাব। ওনারা আমাদের আজকে নিয়ে আসছে ঘোরাতে। সারাদিন আজকে আমরা ওনাদের সাথেই ঘুরতেছি। কতগুলি গোলাপের পাপড়ি পড়ে আছে এখানে, হয়তো পূজা টুজা করছে কেউ, কিংবা বিয়ে শাদিও করতে পারে এখানে। কত সুন্দর জায়গাটা। আপনারা যারা লিসবনে থাকেন বা পর্তুগালে থাকেন বা ইউরোপের কোথাও থাকেন, অবশ্যই অবশ্যই এইখানে আসবেন এই জায়গাটাতে বেড়াতে। এত সুন্দর সুন্দর জায়গা। আসলে মাতৃমনিস দিয়ে আর ওই এলাকা দিয়ে লিসবনকে যদি কেউ কম্পেয়ার করে ইউরোপের সাথে বা পর্তুগালের সাথে, তাহলে হবে না। পর্তুগাল অনেক সুন্দর জায়গা। ওই যে এটা একটা সুইমিং পুলের মতো, ন্যাচারাল সুইমিং পুল, ওইখান থেকে পানি আসে, সমুদ্র থেকে পানি যায় ওইটাতে। অনেকে গোসল করে, এটা ফ্রি পুলটা, তো বিচের মতো আছে এখানে, খুব সুন্দর। এও কি সম্ভব, এত সুন্দর হইতে পারে জায়গা? শান্তি, অসম্ভব শান্তি লাগতেছে জায়গাটাতে এসে। অবশ্য আমি ছোটবেলাতে অনেক হিন্দি সিনেমাতেও দেখছি শুটিং টুটিং হয় এইসব জায়গাতে, হলিউডের সিনেমাতেও দেখছি শুটিং হয়। এগুলি অনেকগুলি হোটেল রিসর্টের মতো, হোটেলের মতো ভাড়া দেয় ডেইলি বেসিসে, উইকলি বেসিসে। সাহস কত বড় দুয়ার, সে কোত্থেকে কই যাচ্ছে। বাচ্চাটারে নিয়ে আর পারি না, এত সাহস, কথাই শুনে না।
ভয়ই লাগে। আমার মনে আছে একবার আমার এই চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলি দেখলে দেখবেন হয়তো থাইল্যান্ডের কয়েকটা ভিডিও ছিল, পাতায়ার, তারপরে হচ্ছে ব্যাংককের। ওইখানে আমরা প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে গেলাম, সেইখানে সে আমরা ছবি তুলতেছিলাম, সে পড়ে গেছে পানিতে লাফ দিয়ে।